এক্সক্লুসিভ কালার এবং ইউনিক ডিজাইন।
কই দেখে
এই যে দেখেন, আজকের ভিডিওতে থাকছে দশ হাজার নয়শো টাকার ডিভান।
আজকে কালেকশন সর্বোচ্চ।
আসেন, হান্ড্রেড পার্সেন্ট নতুন ডিজাইন,
এক ফেব্রিক্সটা দেখেন কত সুন্দর। নতুন বছর আসার আগে নতুন ডিজাইনগুলো চলে আসলো।
দুই হাজার টাকা ডিসকাউন্ট। এরপর হচ্ছে চাঁদমালা ডিভান, ফোমের গ্যারান্টি আছে পনেরো বছরের, কাঠের উপরে ঘুন পোকার গ্যারান্টি হচ্ছে আপনার বিশ বছর।
স্পেশাল একটা ডিভান দেখেন
এটা হচ্ছে চাঁদমালা ডিভান, শুধু কাঠ কালার দিয়ে দিয়েছি, একদম থ্রি ডি ডিজাইন করা, একটা মনোমুগ্ধকর একটি ডিজাইন।
একবার। মামুন ভাই আজকে কি নিয়ে আসলেন ভাই?
ভাই আজকে নিয়ে এসেছি যারা ইভেন্ট ম্যানেজমেন্টে কাজ করে তাদের জন্য এক্সক্লুসিভ কালার এবং ইউনিক ডিজাইন।
কই ভাই কই?
এই যে দেখেন,
দেখেন ভিউয়ার্স, চমৎকার।
purple colour is wow,
জি একদম খুব সুন্দর,
purple colour is wow,
দারুণ। ইভেন্ট ম্যানেজমেন্ট মানেই এটা একদম ব্যাপক চাহিদা।
off white colour is wow.
মাশাআল্লাহ চমৎকার। আজকের ভিডিওতে আমরা দেখাচ্ছি
আজকের ভিডিওতে থাকছে দশ হাজার নয়শো টাকার ডিভান এবং ইভেন্ট ম্যানেজমেন্টের যারা কাজ করেন তাদের জন্য এক্সক্লুসিভ ডিজাইনের ডিভান থাকবে ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আমরা আছি আপনাদের সকলের অত্যন্ত পছন্দের আর এন ফার্নিচারে। আমাদের সাথে আছে অলিউর রহমান মামুন ভাই। মামুন ভাই চমৎকার এই ফ্যাক্টরি, আমরা এটা গোডাউনে ভিডিও করছি, পাশেই ভাইয়াদের শোরুম, আবার নিজেদের ফ্যাক্টরিও আছে।
ইনশাআল্লাহ। জি, ঠিকানাটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের দুইশো ছিয়াশি নাম্বার পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান।
ঠিকানাটা বলে দেন। জি
ফুলকলি মিষ্টির দোকানের এইখানে এসে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন আর এন ফার্নিচার।
ইনশাআল্লাহ। ওকে ভাই, আমরা প্রোডাক্ট দেখানো শুরু করব। কোথা থেকে যাব?
আসেন আসেন আসেন, আরে আসেন না রে ভাই,
চলেন চলেন। ওরে ভাই রে ভাই, আজকে কালেকশন সর্বোচ্চ সর্বোচ্চ কালেকশন রাখছেন তো ভাই।
আসেন ভাই, কিরকম লাগে ভাই।
ভাই রে ভাই, আজকে কিন্তু চমৎকার চমৎকার ডিভান যারা কিনবেন ভাবছেন, আজকের ভিডিওটি তাদের জন্য, তাদের জন্য এবং তাদের জন্য ইনশাল্লাহ। কোনটা দিয়ে শুরু করবো?
ইনশাআল্লাহ প্রথমেই শুরু করব হচ্ছে আপনার ভাই এইখানে দেখেন,
এই খুব সুন্দর একটা ডিজাইন, নতুন ডিজাইন নাকি ভাই?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট নতুন ডিজাইন,
একদম ব্র্যান্ড নিউ ডিজাইনের একটা ডিভান দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক শ্রোতা।
জবা ফুল ডিজাইন ভাই।
দেখেন পিওর সেগুন কাঠ নাকি?
ভাই এটি কি দেখে মনে হয় সেগুন কাঠ?
আমি বুঝতেছি না ভাই, আপনি বলেন তো কি কাঠ?
ভাই এটা সিজনিং করা করই কাঠ।
দেখেন ভিউয়ার্স, আমি নিজেও সত্যি কথা বলি, কাঠ ভালো চিনি না, কিন্তু জি
ভাই আমি যদি বলতাম সেগুন কাঠ, কারোর ধরার উপায় আছে?
আমি নিজে ধরতে পারতাম না।
ঠিক আছে, তো যা বলবো ব্যবসা হচ্ছে হালাল, ব্যবসা হচ্ছে হালাল, যা বলবো ওইটাই ঠিক আছে।
জি জি অবশ্যই ইনশাল্লাহ। ধন্যবাদ।
এটা হচ্ছে আপনার সিজনিং করা করই কাঠের তৈরি।
করই কাঠের সিজনিং করা চমৎকার।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার চার ইঞ্চি সলিড ফোম দেওয়া, সুইট ভেলভেট কাপড়।
জি
এটা হচ্ছে আপনার ইয়েলো কালারের মধ্যে দেখেন কত সুন্দর শেড করা আছে, একটা বালিশ থাকছে সাথে, অনেক সুন্দর ডিজাইনের।
জি ওকে জি
এই ডিভানের প্রাইস থাকবে হচ্ছে অনলি মাত্র তেইশ হাজার নয়শো টাকা।
Shehab Vlogs থেকে আসলে
Shehab Vlogs থেকে আসলে দুই হাজার টাকা ডিসকাউন্ট, একুশ হাজার নয়শো, একুশ হাজার নয়শো।
একুশ হাজার নয়শো, একুশ হাজার নয়শো। ভিউয়ার্স, চমৎকার এই ডিভানটি, এইটাও দেখেন কালারটা চেঞ্জ এবং ফেব্রিক্সটা দেখেন কত সুন্দর, একুশ হাজার নয়শো।
শুধু কি এইটা, সাথে এইটাও আছে ভাই, কালারটা দেখেন।
এবং ভাইয়ার যেটা কথা আমার ভালো লেগেছে, একদম অথেন্টিক কথাবার্তা পাবেন, কথা কাজে মিল পাবেন, আপনারা যাচাই করবেন।
হুম,
আমি বিশ্বাস করি মানুষ কষ্টের টাকা দিয়ে পণ্য কিনে, আপনি যেটা দিচ্ছেন সেটাই বলে দেন, কেন আপনি মিথ্যা বলবেন?
অবশ্যই কোনো প্রয়োজন নাই,
আপনি সত্য কথা বলে দেন আমার প্রিয় দর্শক শ্রোতা, যাতে আমরা কোনোভাবেই কেউই প্রতারণার শিকার না হই।
অবশ্যই।
চমৎকার এই ডিভানটি নিতে পারবেন একুশ হাজার নয়শো টাকা। যারা নিতে পারছেন স্ক্রিনশট দেবেন, যে কোনো কালারে কাস্টমাইজ করা পসিবল।
ভাই আজকে আরও একটা নতুন কালেকশন,
এই দেখেন আজকে কিন্তু নিত্য নতুন ডিজাইনের ডিভান আলহামদুলিল্লাহ আপনাদের দেখাতে পাচ্ছি। আসলে আমরা চাই নতুন নতুন ডিজাইন, এর নতুন বছর আসার আগে নতুন ডিজাইনগুলো চলে আসলো আর এন ফার্নিচারে।
অবশ্যই। হ্যাঁ জি,
একদম ছাব্বিশ সালের মডেল নাকি?
এটা হচ্ছে ছাব্বিশ সালের মডেল, মানে কি হান্ড্রেড পার্সেন্ট
জি জি, এগুলো ছাব্বিশ সালে সব জায়গায় পাবেন, কিন্তু এখন exclusively only on R N ফার্নিচারে।
R N ফার্নিচারে আছে।
কি কাঠে করা?
এটা হচ্ছে আপনার সেগুন কাঠের করা।
সেগুন কাঠে করা চমৎকার একটা ডিভান দেখতে পাচ্ছেন।
জি, এই যে সেগুন কাঠ তো বোঝাই যাবে, এই যে সেগুন কাঠের ফাইবার দেখা যাচ্ছে, এই যে দেখেন, এটা কিন্তু সেগুন কাঠ বোঝাই যায়, ঠিক আছে।
জি জি,
এটার প্রাইস থাকবে হচ্ছে বাইশ হাজার নয়শো টাকা। আপনার ভিডিও দেখে আসলে পরে পেয়ে যাচ্ছে দুই হাজার টাকা ডিসকাউন্ট, উনিশ হাজার নয়শো।
প্রাইস হচ্ছে উনিশ উনিশ হাজার নয়শো টাকায় চমৎকার এই ডিভানটি ভিউয়ার্স আপনারা নিতে পারবেন। এবং ডিজাইনটা কিন্তু পার্সোনালি আমার খুব ভালো লেগেছে, নতুনত্ব আছে। এরপরে ভাই
এরপর হচ্ছে চাঁদমালা ডিভাইন, এটাও কিন্তু সেগুন কাঠের ভাই।
এটাও সেগুন কাঠের চাঁদমালা ডিভান দেখতে পাচ্ছেন।
জি, আপনি ডিজাইনগুলো একটু দেখান, হ্যাঁ ডিজাইনগুলো দেখান।
জি চমৎকার, এই দেখেন কত সুন্দর ডিজাইন করা রয়েছে, খুব সুন্দর করে ডিজাইনগুলো করা রয়েছে।
জি,
এটা প্রাইস কত নিচ্ছেন ভাই?
এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার সেগুন কাঠের হচ্ছে বিশ হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, উনিশ হাজার নয়শো টাকা।
উনিশ হাজার নয়শো টাকা।
জি, এই যে এটা হচ্ছে সিজনিং করা করই কাঠের, এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার আঠারো হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
সিজনিং করা করে কাঠের,
আপনার ভিডিও দেখে আসলে পরে সতেরো হাজার নয়শো টাকা।
জি সতেরো হাজার নয়শো টাকায় চমৎকার এই ডিভানটি নিতে পারবেন।
জি জি, আপনার ভিডিও রেফারেন্স দিলে কিন্তু আরও এক হাজার টাকা ডিসকাউন্ট, ষোলো হাজার নয়শো।
এরপরে ভাই তাহলে ষোলো হাজার নয়শো টাকায় নান্দনিক এই ডিভানটি প্রিয় দর্শক শ্রোতা আপনারা নিতে পারবেন শুধুমাত্র আর এন ফার্নিচার থেকে। এরপরে ভাই
জি, এরপরে দেখাবো দশ হাজার নয়শো টাকায় ডিভান। এই যে দেখেন,
দশ হাজার নয়শো টাকায় ডিভান, স্পেশাল একটা ডিভান দেখেন।
এই একটা, এই একটা, এই যে ওই উপরে আছে ওই একটা, ঠিক আছে।
জি জি
এইগুলো নিতে পারবেন হচ্ছে আপনার এগারো হাজার নয়শো, এক হাজার টাকা ডিসকাউন্ট, দশ হাজার নয়শো, ফাইনাল প্রাইস দশ হাজার নয়শো।
দশ হাজার নয়শো ফাইনাল প্রাইস। জি চমৎকার, এগুলো তো সেম গ্যারান্টি রয়েছে,
হ্যাঁ, এগুলোতেও সেম গ্যারান্টি আছে।
ফোমের গ্যারান্টি আছে, কাঠের গ্যারান্টি আছে।
হ্যাঁ, ফোমের গ্যারান্টি আছে পনেরো বছরের, আর কাঠের উপরে ঘুণ পোকার গ্যারান্টি হচ্ছে আপনার বিশ বছরের।
জি বিশ বছরের। জি ধন্যবাদ। এরপরে ভাই
জি, এরপরে দেখাবো ভাইজান এখানে কিছু বিষয়টা আমি বলে দিই।
জি
এই যে এটা যেমন এগারো হাজার নয়শো, হ্যাঁ একবারে প্রাইসটা বলে দিই।
জি
আমরা হচ্ছে আস্তে আস্তে করে ডিজাইনগুলো দেখাই, কালারগুলো দেখাই।
জি জি
আমাদের কাছে এই যে এইখানে যে ডিভানটা দেখাচ্ছি এটা হচ্ছে চাঁদমালা ডিভান, এটা হচ্ছে সেগুন কাঠের।
চাঁদ মালটা সেগুন কাঠের।
যারা ইভেন্ট ম্যানেজমেন্টের কাজ করবে তাদের জন্য কিন্তু খুব সুন্দর একটি ডিজাইন, ঠিক আছে।
জি জি
এই চাঁদমালা ডিভাইন আপনার যদি সেগুন কাঠে নেন অথবা টানামালা, ঠিক আছে, যদি সেগুন কাঠের নেন প্রাইস থাকবে হচ্ছে বিশ হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে উনিশ হাজার নয়শো টাকা।
জি জি ওকে, চমৎকার।
এরপরে এই যে পেটি ডিভানটা দেখেন, ঠিক আছে, এখানে কিন্তু কয়েকটা কালার আছে।
জি এটা
যারা ইভেন্ট ম্যানেজমেন্টের কাজ করে তাদের জন্য কিন্তু স্পেশালি আমি এখানে এগুলো নিয়ে আসছি।
জি জি
এইটা হচ্ছে আপনার সেগুন কাঠের বিশ হাজার নয়শো, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে উনিশ হাজার নয়শো টাকা।
জি উনিশ হাজার নশো।
আপনার ভিডিও দেখে আসলে পরে সেগুন কাঠের ডিভাইন, ঠিক আছে, প্রাইস থাকবে আরও এক হাজার টাকা ডিসকাউন্ট, আঠারো হাজার নয়শো টাকা।
জি তাহলে আঠারো হাজার নয়শো টাকায় নান্দনিক এই ডিভানটি নিতে পারবেন। এটার কিন্তু সুন্দর সুন্দর কালার, এই যে দেখেন কালার, কত সুন্দর কালার। এবং ডিভানের সাথে বালিশ থাকবে, তাই না ভাই?
হ্যাঁ অবশ্যই বালিশ থাকবে।
প্রত্যেকটা ডিভানের সাথে কিন্তু বালিশ থাকবে ভিউয়ার্স, চমৎকার।
জি।
এরপরে ভাই
এরপরে এই যে পেটি ডিভান, তারপরে টানামালা ডিভান, মালা ডিভান যেগুলো দেখালাম, যেমন এটা হচ্ছে সিজনিং করা কাঠের, ঠিক আছে, এটা হচ্ছে সিজনিং করা কাঠের।
জি জি
এই যে দেখেন সিজনিং করা কাঠের, এটা কিন্তু আরেকটা কালার, কালার ভেরিয়েশন মানে যে যেটা পারবে নিতে পারবে।
জি জি যে যে কালার চান।
অর্ডার কনফার্ম করলে মিনিমাম আমাদের হচ্ছে দুই সপ্তাহ সময় লাগে, সেই সময়টা দিলে আমরা রেডি করে দিব ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ।
তো এই চাঁদমালা ডিভানের যে সিজনিং করা কাঠ আছে এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার আঠারো হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে সতেরো হাজার নয়শো।
জি জি
আপনার ভিডিও দেখে আসলে, আপনার ভিডিও দেখে আসলে আরও এক হাজার টাকা ডিসকাউন্ট, ষোলো হাজার নয়শো টাকা।
জি প্রাইস হচ্ছে ষোলো হাজার নয়শো টাকায় চমৎকার এই ডিভানটি।
চাঁদমালা ডিভান নিক, টানামালা ডিভান নিক, পেটি ডিভান নিক, যাই নিক, ঠিক আছে, এটা হচ্ছে সিজনিং করা কড়ই কাঠের থাকবে ইনশাআল্লাহ।
জি জি চমৎকার, অসংখ্য ধন্যবাদ। জি ইনশাল্লাহ। এরপরে
এরপরে দেখাবো এমন একটা ডিভাইন, যে ডিভাইনটা দেখলে পরে ভাই এই যে দেখেন
জি সিম্পল, মিনিমালিস্ট এবং সুন্দর।
একদম মানে যে যত প্রকার সিম্পল কিছু আছে সব কিছু এর ভিতরে দাও।
জি একদম সিম্পল। পায়াটা দেখেন কত সুন্দর, একটু হালকা কার্ভ করা বাট সিম্পল।
পায়াটাও কিন্তু সিম্পল, কার্ভ করা সিম্পল, শুধুমাত্র এটা ডিজাইন আছে, এই যে এই হাইসাতে শুধু একটু ডিজাইন আছে।
জি একটা ফুল দেওয়া আছে, ফেব্রিক্সটাও অনেক সুন্দর।
ভাই অনেকেই কিন্তু ডিজাইন পছন্দ করে না, ঠিক আছে, অনেকেই ডিজাইন পছন্দ করে না, সিম্পল ডিজাইন হয়।
রাইট, একদম আপনাদের কাছে সবার জন্যই প্রোডাক্ট রয়েছে।
সবার জন্য প্রোডাক্ট রয়েছে।
জি
যারা গর্জিয়াস নিতে চান গর্জিয়াস, যারা সিম্পল ডিজাইন নিতে চান সিম্পল ডিজাইন, যারা একেবারে ডিজাইন নিতে চায় না তাদের জন্য আছে।
জি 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 তাদের জন্য আছে।
এটা থাকবে প্রাইস থাকবে হচ্ছে আপনার আঠারো হাজার নয়শো টাকা। আপনার ভিডিও দেখে আসলে দুই হাজার টাকা ডিসকাউন্ট, ষোলো হাজার নয়শো।
কত তাহলে? ষোলো হাজার নশো। সেগুন কাঠ,
না, এটা হচ্ছে আপনার সিজনিং করা কাঠ।
সিজনিং করা কড়ই কাঠের। ওকে, চমৎকার, অসংখ্য ধন্যবাদ।
এরপরে যেটা দেখাবো ভাই, অনেকেই কিন্তু গোল্ডেন কালার পছন্দ করে না।
জি জি
এই যে দেখেন, এটা কি গোল্ডেন কালার আছে?
না, এই যে দেখেন কত সুন্দর।
শুধু কাঠ কালার, অনেকেরই পছন্দ কাঠ কালার, শুধু কাঠ কালার দিয়ে দিয়েছি, ঠিক আছে।
জি একদম শুধু কাঠ কালার।
এটা হচ্ছে আপনার হ্যাঁ, সিজনিং করা কাঠের, ঠিক আছে, সিজনিং করা কাঠের।
জি, চমৎকার।
এটার প্রাইস থাকবে হচ্ছে উনিশ হাজার নয়শো টাকা।
উনিশ হাজার নয়শো টাকা,
আপনার ভিডিও দেখে আসলে দুই হাজার টাকা ডিসকাউন্ট, সতেরো হাজার নয়শো টাকায় নিতে পারবেন।
সতেরো হাজার নয়শো। জি, ধন্যবাদ।
জি।
এরপরে
এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে টানামালা ডিভান।
টানা মালা দেবে।
এই যে দেখেন ভাই, ফেব্রিক্সটা মানে যে কি বলবো, মনে হচ্ছে থ্রি ডি ডিজাইন করা, ঠিক আছে, হ্যাঁ একদম থ্রি ডি ডিজাইন করা।
ও ফেব্রিক্সটা দেখেন কত সুন্দর একটা ফেব্রিক্সে করা। জি রাইট, কত সুন্দর, একদম নতুন ফেব্রিক্স কিন্তু এগুলো এসেছে মার্কেটে, চমৎকার। ওকে, এটা প্রাইস নিচ্ছেন?
এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার সেগুন কাঠের বিশ হাজার নয়শো, এক হাজার টাকা ডিসকাউন্ট, উনিশ হাজার নয়শো।
জি
আপনার ভিডিও দেখে আসলে তো আরও এক হাজার টাকা পাচ্ছে, আঠারো হাজার নয়শো টাকায় নিতে পারবে এটা।
জি, আঠারো হাজার নশো টাকায় এই ডিভানটি নিতে পারবেন ইনশাল্লাহ।
জি।
এরপরে
এরপরে দেখাবো যেটা আপনার হচ্ছে এই যে উপরে একটা আছে, আমি নিচেরটা দেখাই ভাই, ঠিক আছে, একটু এই যে
জি, এই যে দেখেন আরেকটা ডিভান।
এই যে দেখেন ভাই, কিন্তু সেগুন কাঠের,
জি
মানে হাতলটা একটু কার্ভ করা, মানে একটা মনোমুগ্ধকর একটি ডিজাইন, ঠিক আছে।
ওকে, জি
এটা সেগুন কাঠের তৈরি। যে কোনো লোক আমাদের কাছ থেকে যদি এগুলো নিতে চান, মিস্ত্রি নিয়ে এসে চেক করে নিতে পারবেন, ঠিক আছে, মিস্ত্রি নিয়ে এসে চেক করে নিতে পারবেন।
জি
প্রাইস থাকবে হচ্ছে উনিশ হাজার নয়শো, এক হাজার টাকা ডিসকাউন্ট, আঠারো হাজার নয়শো। আপনার ভিডিও দেখে আসলে তো বরাবরের মতো আরও এক হাজার টাকা ডিসকাউন্ট, সতেরো হাজার নয়শো টাকায় এটা নিতে পারবেন।
জি, সতেরো হাজার নশো টাকায় এই ডিভানটি আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ।
এরপরে ভাই
এরপরে আমাদের কাছে অনেক হিউজ পরিমাণে যে ডিভান আছে, এগুলো আপনার কাস্টমার আসবে, দেখবে, শুনবে, বুঝবে, নিয়ে যেতে পারবে ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ। অর্ডার করার সিস্টেমটা বলে দেন ভাই।
অর্ডার করার সিস্টেমটা হচ্ছে যারা ঢাকার মধ্য থেকে নেবেন তারা চলে আসুন আমাদের শোরুমে।
জি
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের দুইশো ছিয়াশি নাম্বার পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। ফুলকলি মিষ্টির দোকানের এখানে এসে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাচ্ছেন RN Furniture. যারা ঢাকার বাইরে থেকে নেবেন অবশ্যই অবশ্যই আপনার কোনো প্রতিনিধি পাঠিয়ে দেবেন অথবা ভিডিও কলে দেখে শুনে বুঝে অর্ডার করবেন।
জি, অসংখ্য ধন্যবাদ। ভিডিও কলে দেখে অর্ডার করার সুযোগ রয়েছে।
অবশ্যই আছে, শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ারে মাল বুকিং দিয়ে দেবো, কুরিয়ার থেকে যখন নেবেন কুরিয়ারে টাকা দিয়ে দিবেন।
এটা এগুলো কি হোম ডেলিভারি হয়?
না, হোম ডেলিভারি হয় না, আমরা থানা পর্যায় পর্যন্ত পাঠিয়ে দিতে পারবো কুরিয়ারে।
থানা পর্যায়ে নিকটস্থ থানার কুরিয়ার সেন্টারে থেকে নিয়ে নিতে পারবে।
জি জি জি।
অসংখ্য ধন্যবাদ ভাই। তো প্রিয় দর্শক শ্রোতা, RN Furniture একটা প্রমিনেন্ট কোম্পানি, ওনাদের দীর্ঘদিন ভিডিও করছি এবং বাংলাদেশে একটা কোম্পানি একটা শোরুমে এত ডিভান এর আগে আমি কোথাও দেখি নাই, ইভেন আর এন ফার্নিচারও দেখি নাই। আর এন ফার্নিচারও this is the very first time I ever seen যে এত ডিভানের কালেকশন রয়েছে। কারণ বাংলাদেশের এখন অনলাইন মার্কেট বা অফলাইন মার্কেট ডিভান মানেই RN Furniture. আপনারা চলে আসবেন ইনশাল্লাহ আপনার পছন্দের ডিভানটি নিতে, এবং এছাড়াও সকল ধরনের হোম furniture পেয়ে যাবেন আপনারা RN Furniture. ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।